পরন্ত শীতের বিকেলে হঠাৎ শিয়ালের হাঁকে কেঁপে উঠেছিল বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট। সাম্প্রতিক সময়ে শিয়ালের দৌরাত্ম্যে শহর ও শহরতলিতে তৈরি হয়েছে আতঙ্কের পরিবেশ। শিয়াল আতঙ্কে পড়ে সন্ধ্যার পর বাইরে বেরোনোকেও দায় মনে করছেন অনেকে। এই পরিস্থিতিতে ভয় কাটাতে এবং মানুষকে সচেতন করতে বর্ধমান জেলা নাগরিক মঞ্চ ও Rotary Club of Bardhaman Heritage যৌথ উদ্যোগে কার্জন গেট চত্বর সহ বিভিন্ন জনবহুল এলাকায় সচেতনতা ব্যানার লাগানোর ব্যবস্থা করে। এই ব্যানারগুলিতে লেখা, শৃগাল হইতে সাবধান। গ্রামীণ এলাকায় শিয়ালের আক্রমণ থেকে রক্ষা পেতে সন্ধ্যের পর মাঠে ঘাটে একা চলাফেরা করবেন না, দলবদ্ধভাবে চলুন, হাতে লাঠি রাখুন, যানবাহন চালান সতর্কভাবে, কেউ আক্রান্ত হলে নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করুন। সম্প্রতি পূর্ব বর্ধমানে কুরবুন, সোনাপলাশি ও আশেপাশের গ্রামে শিয়ালের আক্রমণ বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের মনে উদ্বেগ তৈরি হয়। ধান কাটতে যাওয়া কৃষকদের ওপর হামলার ঘটনা তো রয়েছেই, এমনকি টিউশন পড়তে যাওয়া শিশুদেরও নিশানা করেছে শিয়াল, আহত হয়েছেন অনেকেই। এই পরিস্থিতিতে মোকাবিলায় বন দপ্তর মাইকিং করে বার্তা দিয়েছে, সন্ধ্যের পর একা বাইরে বেরোনো যাবে না, শিশুদের টিউশন থেকে আনতে সঙ্গে বড়দের থাকা দরকার, শিয়ালকে ভয় দেখাতে লাঠির পরামর্শ রাখা হয়েছে। তবে সতর্কবার্তা, কখনোই শিয়ালকে আঘাত করা যাবে না, বন্যপ্রাণী দেখা গেলে বন দপ্তরকে তাড়াতাড়ি খবর দিতে অনুরোধ করা হয়েছে।
সময় এই সচেতনতামূলক আবেদনের জন্য গ্রামবাসীরাও বলেছিল যে আমরা কিন্তু রাত্রেবেলায় বেরোতে পারি না। সবথেকে অসম্ভব মানে প্রবলেম হচ্ছে বাচ্চাদিকে একা পেলে শিয়াল টেনে নিয়ে চলে যায়। এটা আমার জানা ছিল না যে আমরা তো বাল্যকাল থেকে শিয়ালের যে এরকম উৎপাত হতে পারে এটা আমরা জানতে পারিনি বা বুঝতে পারিনি। এই বৃদ্ধ বয়সে এসে আমরা অনেক কিছু শিখলাম, জানলাম। তাই জ্যোতিকে বললাম না, এ ব্যাপারে যদি ব্যানার নিয়ে মানুষকে উদ্যোগ তো হতেই হবে, মানুষ তো বুঝতেই পারছে না, তখন কি করা যাবে? সরকার থেকেও এটা প্রচেষ্টার প্রয়োজন রয়েছে, অবশ্যই করবে। হাতিতে যেমন হয়েছে, হাতির ব্যাপারগুলো আমরা জানতাম, তা শিয়ালের ব্যাপার এবং দক্ষিণ দামোদর এবং যে গ্রামগুলো রয়েছে এবং বর্ধমান উত্তরের যে গ্রামগুলো রয়েছে, সত্যি এটা কাগজেও আমি দেখেছি অনেক লোকেরই এরকম অসুবিধা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাও গেছে। তাই আমাদের একটা ক্ষুদ্র সীমিত ক্ষমতার মধ্যে একটা প্রচেষ্টা।
এদিকে বর্ধমান জেলা নাগরিক মঞ্চ ও রোটারি ক্লাবের তরফে বলা হয়েছে, পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে বলেই তাদের এই উদ্যোগ।
এটা একটা সচেতনতা ফ্লেক্স আমরা টাঙাচ্ছি। বর্তমান সময়ে গ্রামীণ এলাকায় ব্যাপক মাঠে ঘাটে তো বটেই, বাড়ির আনাচে কানাচে আশেপাশে এত শিয়াল হয়ে গেছে এবং এই শিয়াল মানুষকে আক্রমণ করছে। বাচ্চা ছেলেরা টিউশনি পড়ে রাত্রিবেলায় ফিরলে তাদেরকে আক্রমণ করছে, মাঠে ধান কাটতে গেলে একা থাকলে চাষিদেরকে আক্রমণ করেছে এবং পাকা রাস্তায় গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারাও যাচ্ছে এবং অনেকে হেভি ইনজিওর্ড হচ্ছে। এ ব্যাপারে আমরা মানুষকে গোটা নাগরিক মঞ্চ এবং বর্ধমান রোটারি ক্লাব অফ হেরিটেজে সঞ্জয় মণ্ডল আছে, আমি কনভেনার জ্যোতিপ্রকাশ ব্যানার্জি। আমরা দুটো সংগঠন যৌথভাবে একটা গোটা জেলায় বিভিন্ন বাজার এলাকায় সচেতনতা প্রচার একটা ফ্লেক্স আমরা টাঙাবো, যাতে মানুষ শিয়ালকে না মেরে দেয়, তাতে কেস কাবারি হতে পারে, শিয়ালকে যাতে লাঠি হাতে তাড়িয়ে দেয়, বা বাড়ির আশেপাশে যদি শিয়ালের আস্তানা থাকে মশাল জ্বালিয়ে যেন তাড়িয়ে দেয়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।